আর আমরা বম লাগিয়ে নিজে মরবো, অন্যদেরও মারবো, এমন তো হয় না। এই ক্ষেত্রে আমরা ইউজ করছিলাম একটা টেকনিক। ওসামা বিন লাদেনকে মারা হয়েছিল সেই টেকনিকের ইউজ করেই। এই টেকনিক হচ্ছে নন ফিগারাইজেশন টেকনিক।
আমি একজনের
একটা চুরি করে এলাম, চুরি করে আসার সময় ওখানে সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল, ওখানে আমার ফুটেজ নিশ্চয়ই রেকর্ড হয়েছিল। ওরা জানতে পারলো, ঠিক সেইভাবেই এই প্লেনকে ওরা ট্র্যাক করে ফেলতো, আর তারপরে জাপানের উপর সরাসরি দোষ লাগতো কি ওরাই এটা করেছে। কিন্তু কি ওরা এভিডেন্সও মিটিয়ে ফেললো কিভাবে? সুসাইড বম্বিংয়ের মাধ্যমে। সুসাইড বম্বার কি, এর সৃষ্টি কোথার থেকে হলো, এরা কি জিনিস, কি বস্তু, সেটা আমরা জানবো। সুসাইড বম্বার অর্থাৎ হিউম্যান বম্বার, মানুষ নিজের উপর বম বেঁধে নিয়ে নিজেও তো মরেই, তার সাথে আরেকজনকে বলে সুসাইড বম্বার।
ও শরীরে একে
এই সুসাইড বম্বের আবিষ্কার হলো জাপানে। জাপানে কামিকাজে পাইলটস নামে একটি অর্গানাইজেশন ছিল, যারা ছিল সুসাইড বম্বার অর্গানাইজেশন। এরা কি করতো, এরা একটি প্লেন নিত, প্লেনের চারিপাশে বম লাগাতো, নিজের শরীরের মধ্যেও বম নিয়ে যেত। এইভাবে কি করতো ওরা, এইভাবে প্লেনটি নিয়ে ক্রাশ হতো এবং আরও বড় ধামাকা করতো। আমরা পার্ল হারবারের ইনসিডেন্টটা শুনেছিলাম না, যে কারণে আমাদের ওয়ার্ল্ড ওয়ার টু শেষ হওয়ার খুবই বড় অবদান রয়েছে এই পার্ল হারবারের যে ঘটনাটা হলো। সেই ঘটনাতে আমরা শুনলাম কি জাপানিজ লোকেরা পার্ল হারবার দ্বীপে ধনাধন হামলা করেছিল। আপনারা বলুন তো কীভাবে হামলা করেছিল? সুসাইড বম্বিং করে। ওরা প্লেনের মধ্যে বম লাগিয়ে দিত, নিজের শরীরেও বম লাগাতো। এইভাবে করে কি হতো, ওরা প্লেন চালিয়ে নিজে মরতো, আবার পার্ল হারবার দ্বীপটাকেও ধ্বংস করে নিত। এইভাবে ওরা পার্ল হারবার দ্বীপে খুব পুরো পার্ল হারবার দ্বীপই প্রায় শেষ করে দিয়েছে। এরপর একটা কোশ্চেন থাকবে কি ভাই, আমরা তো বমও ছেড়ে দিতে পারি, মানে আপনারাই ভাবুন, নিউক্লিয়ার বম তো আমরা নিউক্লিয়ার বমও তো আমরা ছেড়ে দিয়েছি। আমরা যে বম নামিকাজে প্লেনেরা লাগাতো তার তো 400 গুণ বেশি ভয়ঙ্কর নিউক্লিয়ার বম। 400 গুণ কি বলছি, তার থেকে 9999 হাজার গুণ বেশি ভয়ঙ্কর। তাকে আমরা ফেলে দিতে পারছি, আর আমরা বম লাগিয়ে নিজে মরবো, অন্যদেরও মারবো, এমন তো হয় না। এই ক্ষেত্রে আমরা ইউজ করছিলাম একটা টেকনিক। ওসামা বিন লাদেনকে মারা হয়েছিল সেই টেকনিকের ইউজ করেই। এই টেকনিক হচ্ছে নন ফিগারাইজেশন টেকনিক। এই টেকনিকে এমন একটা প্লেন বানাতে হতো যাকে ট্র্যাক করা অসম্ভব। এবার বুঝলেন, ট্র্যাক, প্লেনকে ট্র্যাক করে ফেলতো। বাই চান্স ভাবুন আমি একজনেরটা চুরি করে এলাম, চুরি করে আসার সময় ওখানে সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল, ওখানে আমার ফুটেজ নিশ্চয়ই রেকর্ড হয়েছিল।
আমি
ওরা জানতে পারলো, ঠিক সেইভাবেই এই প্লেনকে ওরা ট্র্যাক করে ফেলতো, আর তারপরে জাপানের উপর সরাসরি দোষ লাগতো কি ওরা এটা করেছে। কিন্তু কি ওরা এভিডেন্সে মিটিয়ে ফেললো কিভাবে? সুসাইড বম্বিংয়ের মাধ্যমে। এইভাবে সুসাইড বম্বিংয়ের সৃষ্টিটা হয়েছিল।
হয়েছিল।
সুসাইড বম দিয়েই কিন্তু রাজীব গান্ধীকে মারা হয়েছিল।